আমি যেটা বলতে চাইতেছিলাম যে আখিরাত আমাকে ঠিক রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে দুইটি জিনিসের কথা বলবো, সেই দুইটা জিনিস তো কখনো তোমরা ভুলবে না, সেই দুইটা জিনিস কখনো ভোলা যাবে না। এর মধ্যে থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে চাইতেছেন, আর চোখ দিয়া টকবক করে পানি পড়তেছে, দাড়ি মুবারকগুলা ভিজে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, হে সাহাবায়ে কেরাম, শোনো শোনো, আল জান্নাতু ওয়ান নার, তোমরা দুইটা জিনিস কখনো ভুলে যাইবা না, একটা হইতেছে জান্নাত আর একটা হইতেছে জাহান্নাম। এই জান্নাতকে ভুলে যাইবা না, জাহান্নামকে ভুলে যাইবা না। কেন ভুলে যাইবা না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, উতলুবিল জান্নাতা জাহদাকুম, জান্নাতের জন্য যত চেষ্টা করার দরকার, জান্নাতের জন্য যত চেষ্টা করার দরকার সব চেষ্টা করো, জান্নাত হাসিল করার জন্য যত চেষ্টা করার দরকার সকল চেষ্টা করো। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াহরুব মিনান নার, ওয়াহরুব মিনান নারি জাহদাকুম, আর জাহান্নাম থেকে যত দূর পালানো যায়, যেভাবে পালানো যায় সেভাবে পালাও। জাহান্নাম থেকে যেভাবে পালানো যায় সেভাবে পালাও, সেভাবে দূরে সইরা যাও। এই দুইটা জিনিস তোমরা কখনো ভুলবে না। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ফাইনাল জান্নাতা লা ইয়ানামু তালিবুহা, আর যে জান্নাতের আশা করে, যে জান্নাতের আশা করে সে ঘুমায় না। যে জান্নাতের আশা করে, যে জান্নাতের আশা রাখে সে কি করে না? ঘুমায় না, তার চোখে ঘুম আসে না। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়ান নারু লা ইয়ানামু লা ইয়ানামু হারুবুহা, আর যে জাহান্নাম থেকে বাঁচতে চায়, যে জাহান্নাম থেকে বাঁচতে চায় সে কখনো গাফেল হয় না। আর যে জাহান্নাম থেকে বাঁচতে চায় সে কখনো গাফেল হয় না। গাফেল, গাফেল বুঝেন, উদাসীন, উদাসীন হয়ে যায়। এই যেটা হওয়ার হইব না, যেটা হওয়ার হইব না, যেটা হওয়ার হইব না, কাটায় দেয় জিন্দিগি। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমি তোমাদেরকে দুইটা নসিহত করতেছি, দুইটা নসিহত, দুইটা জিনিস তোমরা কখনো ভুলে যাও না, সব সময় মনে রাখবা। এক হইতেছে গিয়া জান্নাত, এক হইতেছে জান্নাত, আরেক হচ্ছে গিয়ে জাহান্নাম। এই জান্নাত জাহান্নামকে তোমরা কি রাখবা? স্মরণে রাখবা, বাকি সব ঠিক। কেননা এই যে দুনিয়ায় থেকে আমরা এই করতেছি, দুনিয়ায় তাইকা যে আমরা বুক বিলির সাথে যে জীবন কাটায় দিতেছি, জীবন কাটায় দিতেছি দুনিয়ায় তাইকায়, এই দুনিয়া থেকে যখন আমরা ফারেক হয়ে যাইমু, দুনিয়া থেকে যখন আমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাইব, যখন আখিরাতের আমরা সম্মুখীন হইব, আল্লাহ তাআলা দিদারের সম্মুখীন হইব, তখন আমাদের বুঝে আসবে দুনিয়াটা আমাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ ছিল।
আর দুনিয়া কলিল, যে দুনিয়াটা হচ্ছে সংক্ষিপ্ত, মানে ছোট, একবারে যেটা কলিল দ্বারা বোঝায় মানে একবারে ছোট জিনিসটাকে, কলিল মানে একবারে ছোট, দুনিয়া জিন্দিগিটা একবারে ছোট জিন্দিগি, দুনিয়া জিন্দিগিটা একবারে ছোট জিন্দিগি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আর দুনিয়া কলিল ফালইয়াদহাকু ফিহা মা শাউ ফাইযা ইনকাতাআত দুনিয়া ওয়া দারু ইলাল্লাহ। দুনিয়ার জিন্দিগিটা হচ্ছে একবারে ছোট জিন্দিগি, একবারে সংক্ষিপ্ত জিন্দিগি দুনিয়ার জিন্দিগিটা। ফালইয়াদহাকু ফিহা, তোমরা এর মধ্যে যা হাসার হাসা নাও, যা হাসি হাসার হাসা নাও, যা হাসার হাসা নাও, আনন্দ করার আনন্দ কইরা নাও। এরপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন ফাইযা ইনকাতাআত দুনিয়া ওয়া দারু ইলাল্লাহ, যখন দুনিয়া থেকে তোমাদের সম্পর্ক ছিন্ন হয়ে যাইব, আল্লাহ তাআলার সান্নিধ্য গ্রহণ করবা। ওয়াদারু ইলাল্লাহি ফাস্তানিসু বুকান ওয়া লা ইয়ানকাতিউ আবাদা, তখন সে তোমার আমার কান্না শুরু হইবে, আর শেষ হবে না। তখন যে তোমার আমার কান্না শুরু হবে, এই কান্নার আর শেষ হবে না। যখন আল্লাহ তাআলার সান্নিধ্য গ্রহণ করবা, দুনিয়াতে যা হাসার হাসা নাও, যা হাসার হাসা নাও, কিন্তু আখেরাতে গিয়ে আর কি করতে পারবা না, হাসতে পারবা না। সেখানে এমনভাবে কাঁদতে হবে যে কান্নার কোনো শেষ নাই।